নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের স্বাগত। আজ যখন আমি এই ভিডিও করছি বা সেই প্রতিবেদন করছি, তখন বাংলাদেশে নতুন এক পার্টির আত্মপ্রকাশ হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি। একসময় যারা কোটা বিরোধী আন্দোলন করে বাংলাদেশের আন্দোলনের সম্মুখ কি সামনে চলে এসেছিলেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই নতুন পার্টি করছেন। ইতিমধ্যেই তাদের মধ্যেও অনেক ভাগ হয়েছে, পার্টি 2 মাস পিছিয়ে গেছে তাদের ঘোষণার পর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে নতুন পার্টি আজকে আমরা যখন বললাম যে তখন নতুন পার্টির কাজ চলছে, তখন নতুন পার্টি সমাবেশ হচ্ছে এবং বহু মানুষ এসেছেন সেখানে। ইন্টারেস্টিংলি যদি দেখেন, পাকিস্তানের প্রতিনিধিও আছেন, পাকিস্তান সরকারের প্রতিনিধিও আছেন সেখানে। এবার এই যে নতুন দল আত্মপ্রকাশ করলো, আগামী দিনে বাংলাদেশের রাজনীতি ঠিক কোনখানে যাবে আমি জানি না, কামরুল্লাহ বলতে পারবেন সেখানে যে বিএনপির প্রতিনিধি হাজির হয়েছেন না হননি সেখানে। তা আগামী দিনে এই জামাতের সমর্থন পুরোপুরি তার দিকে আছে, আগামী দিনে সেই রাজনীতি কোন দিকে যাচ্ছে?
হয়েছে।
এবং এটা বোঝাই যাচ্ছে যে এই পার্টির পেছনে সরাসরি সরকার বা এখন যারা অন্তর্বর্তী সরকার আছে তাদের সমর্থন আছে। ফলে এদের কে রেখে যে আগামী দিনের ভোট সেটা কিভাবে সম্ভব, শান্তিপূর্ণভাবে করা সম্ভব কিনা, এবং ভারতের সঙ্গে এই সম্পর্ক নতুন যারা এসছে, কারণ এরা দিনের পর দিন ভারত বিরোধী মন্তব্যও করেছিল, কোন দিকে যাচ্ছে, এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ থেকে কামরুল ইসলাম, কবি এবং প্রাবন্ধিক, এবং আছেন অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। দুজনকেই স্বাগত। কামরুলদা, এখনো কি অবস্থা সেখানে? এই যে আজকে যে নতুন পার্টি সামনে এলো, আত্মপ্রকাশ করলো, পরিস্থিতি কি, তারা মুড কি সেখানকার?
ধন্যবাদ পিপলস ভয়েস নিউজকে যে বাংলাদেশের আজকের এই দিনে ২১শে ফেব্রুয়ারির মানে ২১শের মাসের সর্বশেষ দিনে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের আনুষ্ঠানিকতা চলছে। এই আনুষ্ঠানিকতায় ইতিমধ্যে আমরা দেখেছি যে জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত এবং ছোটখাটো দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটকে তারা লালন পালন করে এবং একটা কয়েক মাসের ধারাবাহিকতার মাধ্যমে দেশে নানা রকম বিশৃঙ্খলা এবং নানা রকম অরাজকতা সৃষ্টির একটা নানা রকম প্রক্রিয়ার ভেতর দিয়ে তারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। সেই গঠনের যদি আমরা দেখি যে তাদের ছাত্র সংগঠন গঠনকালেই আমরা দেখেছি যে সেখানে নানা রকম বিভক্তি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে একটা বড় ভূমিকা রেখেছিল তাদেরকে বাদ দিয়ে তারা সেখানে ছাত্র সংগঠন করেছে। তারা তার কারণ মনে করে যে ছাত্র সংগঠনগুলো যদি শক্তিশালী হয় তাহলে তাদের জাতীয় রাজনীতিতে প্রভাব পড়বে। এই রাজনৈতিক দলের আমরা দেখেছি যে এই ধরনের রাজনৈতিক দল 1975 সালের 15ই আগস্টের পরেও গঠিত হয়েছিল এবং আমরা দেখেছি যে 80 সালের পরেও গঠিত হয়েছিল। এবং তাদের নামের ক্ষেত্রেও যদি আপনারা লক্ষ্য করেন, যেমন তৎকালীন সেনাপ্রধান 1975 সালের পরে জিয়াউর রহমান, তিনি যে রাজনৈতিক দলটি গঠন করেছিলেন তার নাম দিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী। আবার লক্ষ্য করেন যে এরশাদ সাহেব, সামরিক সরকার এরশাদ সাহেব যখন জাতীয় পার্টি গঠন করেন সেই পার্টির নাম ছিল জাতীয় পার্টি। এবার এই সরকারে যারা আছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারে, তাদের মধ্য থেকে যিনি এটা দায়িত্ব নিয়েছেন, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়ায় যে দলটি গঠিত হচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি। একটা প্রথমে দেখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, পরে দেখলাম বাংলাদেশ জাতীয় পার্টি, এখন দেখছি বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ তিনটির একটি ধারাবাহিকতা আছে। এই ধারাবাহিকতাগুলোর মধ্যে আমরা যদি আরো একটু পর্যবেক্ষণে যাই, তাদের ভাবাদর্শগুলোতে বিপ্লববাদ কি বলতে চেয়েছে এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
হুম
বিপ্লববাদ সম্পর্কে পরবর্তী সময় বলছে যে বিরুদ্ধ মুজিববাদ, তারা ৭১ বলছে কিন্তু বলছে না মুক্তিযুদ্ধ শব্দটি। বড় বিষয় যে মুক্তিযুদ্ধ যে একটি রাজনৈতিক এবং একটি সশস্ত্র সংগ্রাম, সেটা কিন্তু তাদের মধ্যে আমরা এখনো দেখিনি। দ্বিতীয় বলছে যে বিরুদ্ধ ফ্যাসিবাদ, এরপরে সংস্কারবাদ, বহুত্ববাদ, নরমপন্থা, ভারতের সংশয়বাদ, সেখানে তারা এক্সাম্পল হিসাবে আম আদমি পার্টিকে তারা মূল লক্ষ্য হিসাবে তারা মনে করে, আর বিগ টেন এবং প্রবণতাগুলোকে তারা ধরে এগোবে।
হুম।
পুরো যদি কমিটির যে 10 জনের নাম দেখলাম, সেখানে আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের থেকে কোনো প্রতিনিধি কিন্তু লক্ষ্য করা যায়নি। আবার পুরো যারা এখানে নেতৃত্বে আছে তাদের প্রথম থেকেই ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, ভারত বিরোধী সবসময় কাজ।
হ্যাঁ, সেটাই বললাম, তারা ভারতের বিরুদ্ধেই বারবার করে স্টেটমেন্ট দিয়েছে।
ফলে এই যে রাজনৈতিক দলটা হলো, আমরা যদি 47-এর আগে সেই মুসলিম লীগ, নবাবদের মুসলিম লীগ, সেই মুসলিম লীগের যে ট্রেন্ডটা ছিল সেই ট্রেন্ড অনুযায়ী ধ্বংসপ্রাপ্ত মুসলিম লীগের ট্রেন্ডের ধারাবাহিকতায় তারা এসে একালে এসে মনে হচ্ছে যে যেমন ইনকিলাব জিন্দাবাদ স্লোগান, এটা মুসলিম লীগেরও স্লোগান। তাহলে সেই মুসলিম লীগের একটি পুনরুত্থান যারা পাকিস্তানপন্থী মুসলিম লীগ ছিল, এবং দুদিন আগে আমরা দেখেছি যে পাকিস্তানও জামাত ইসলামের প্রধান তিনি বাংলাদেশকে পাকিস্তানে এক হয়ে যাওয়ার জন্য একটা বক্তব্য দিয়েছেন।
হুম
আবার এই দল গঠনের পেছন থেকে দেখলাম যে জামাত ইসলামেরও একটা বড় সহযোগিতামূলক মনোভাব আছে।
হুম।
অর্থাৎ আজকে রাজনীতিটা হয়ে গেছে যে সরকারের ছত্রছায়ায় যে রাজনৈতিক দল হয় তাকে আমাদের দেশে সাধারণ জনগণ বা বুদ্ধিজীবী সবাই বলে কিংস পার্টি। তো এটি একটি পার্টির উদ্ভব ঘটেছে, সারা দেশ থেকে লোক এসছে এবং তাদের টার্গেট হলো 3 লক্ষ। জায়গাটির মধ্যে যা দেখলাম 50 থেকে 60 হাজার হয়তো বাড়তেও পারে, 1 লাখের উপরে তো হওয়ার কথা নয়। আর যে যতগুলো ভাবাদর্শের কথা বলা হচ্ছে, মধ্যপন্থীর কথা বলা হচ্ছে, ইনকিলাব জিন্দাবাদ বলা হচ্ছে, সবকিছুর মধ্যেই তাদের আন্তর্জাতিক নীতিমালা কি সেটি স্পষ্ট নয়।
না, এখনো সেটা কিছুই আসেনি, এখনো পর্যন্ত কিছু আসেনি।
এবং বিগত দিনের
কামরুলদা, আপনার কাছে আমি আসি, রাজাদার কাছে আমি এতেই যাচ্ছি। রাজাদা, কামরুলদা দুটো পয়েন্ট। প্রথমত বলছে দেখুন, আম আদমি পার্টির কে এরা একটা মডেল ধরছে, যে আম আদমি পার্টিকে আমরা দেখেছি সেখানেও অরবিন্দ কেজরিওয়াল আহ্বায়ক ছিলেন, এখানেও তাই নাদিম ইসলাম তাকে আহ্বায়ক করে করা হয়েছে, যেখানে সভাপতি বা এই পদগুলো নেই। কিন্তু আজকে দেখুন ইন্টারেস্টিংলি যে আম আদমি পার্টি দুর্নীতির বিরুদ্ধে বলেছিল, তারাই আজকে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে, মানুষ তাকে ফিরিয়ে দিয়েছে। এবং কামরুলদা আরেকটা পয়েন্ট যেটা বলছে সেটা হচ্ছে আর কি নতুন মুসলিম লীগের পুনরুত্থান, আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, সঠিকই। দেখুন, মানে যে দলটা তৈরি হলো সেটা তো সরকারের স্পন্সরশিপে না, সরকার রয়েছে, সরকার থেকে একজন বেরিয়ে গেছেন, মানে দলটা গঠন পর্যন্ত ছিলেন, যে এই প্রতিষ্ঠা লগ্নে বেরিয়ে গেলেন। তার মানে দল যখন পুরো তৈরির সময় উনি ছিলেন, সরকারের সমর্থন সবকিছুই ব্যবহার করেছেন। এবং আজকে যারা এসেছেন, তারা যারা এই সরকারকে সমর্থন করছে, সমস্ত রাজনৈতিক দলের লোকেরাই যা খবর পেলাম এসেছেন। সেখানে বিএনপি থেকে শুরু করে জামাত সবাই আছে, এবং পাকিস্তানের অ্যাম্বাসাডারও বোধহয় খুব সম্ভবত ছিলেন।
হুম।
তো বোঝা যাচ্ছে যে দেখুন, দলটার কোনো সাধারণত কি হয়, যখন আপনি বিদেশি দূতাবাসে কারোকে ডাকেন, সবাইকে আপনি নিমন্ত্রণ করেন, কেননা আপনার লক্ষ্য হচ্ছে দলের পরিচিতি, হ্যাঁ, আন্তর্জাতিক ক্ষেত্রে সবাইকে জানানো। কিন্তু এক্ষেত্রে যদি একটি বিশেষ দেশের অ্যাম্বাসাডারকে ডাকা হয়, তাহলে বোঝা যাচ্ছে যে উদ্দেশ্যটা কি বা তাদের কি ভূমিকা রয়েছে বা আগামী দিনে থাকবে, এটাই স্পষ্ট করে দেওয়া। এবং আমি সম্পূর্ণভাবে কামরুলদার সঙ্গে একমত, এই যে জাতীয়তা, মানে ন্যাশনালিজমের একটা ব্যবহার করা, শেখ মুজিব যেটা ভাষার জাতীয়তাবাদ পৃথিবীতে প্রথম আমরা দেখলাম যে জাতীয় ভাষার একটা জাতীয়তাবাদ হতে পারে, সেটাকে উনি সুন্দরভাবে ব্যবহার করে বাঙালিদের মধ্যে ঐক্য নিয়ে এসেছিলেন এবং আমাদের প্রায় মনে হতো হয়তো দুই বাংলা এক হয়ে যাবে। যাই হোক, তো কিন্তু এখনকার যেটা যে জাতীয়তাবাদের কথা বলা হচ্ছে, যেটা সবাই তিনটে দল যারা আর্মির তরফ থেকে তৈরি হয়েছে, সেখানে প্রত্যেক জায়গায় ঠিকই বললেন যে জাতীয়তা, এই ন্যাশনালিজম শব্দটা ব্যবহার করা হয়েছে।
হুম।
এখন একটা নাগরিক শব্দটা এসেছে। এখন সাধারণত নাগরিক শব্দটা ব্যবহার করা হয় না, জনতা বা সাধারণ এরাই এই সমস্ত শব্দগুলো। নাগরিক বলতে গেলে একটা ইয়েকে সাধারণত পৌর বা কনসেপ্টেই নাগরিক শব্দটা ব্যবহৃত হয়, কিন্তু মানে একটা দলের নামের সঙ্গে সবাইকে মিশিয়ে থাকার যে ব্যাপারটা থাকে সেইটা কিন্তু মানে নাগরিক শব্দের মধ্যে পাওয়া যায় না। নাগরিক মানেই হচ্ছে একটা পৌর ব্যাপার, বা নাগরিক মানেই হচ্ছে একটা ভোটের ব্যাপার। আর কিন্তু দল যেখানে সবাইকে নিয়ে, এইখানেতে ওরা কিন্তু নাগরিক শব্দটাকে রেখে দিয়ে একটা ভোট কেন্দ্রিক একটা দল এরকমই একটা তারা জানাতে চেয়েছে। যাই হোক, সেটা তাদের তাদের ব্যাপার। এবং যে ধরনের কথা আজকে উঠে এসেছে বা আমরা আগামী দিনে জানতে পারবো যে দলটা এমন একটা সময় তৈরি হয়েছে যে যখন বাংলাদেশ সরকারের জনপ্রিয়তা একেবারে নিম্নগামী, নানাবিধ ব্যর্থতা, অরাজকতা একেবারে চারিদিকে ছেয়ে গেছে এবং আর্মি জেনারেলকেও বারবার বলতে হচ্ছে দেশে যে অরাজকতা চলছে সেটা আপনারা বন্ধ করুন। বারবার উনি আর্মি জেনারেল সেটা বলছেন, না হলে আর্মি বাধ্য হবে কিছু হস্তক্ষেপ করতে, এই ধরনের কথাও ওনার কথাবার্তার মধ্যে শোনা গেছে। তাই যে দেশে যে অরাজকতা নেই, দেশের মানুষ অশান্তিতে আছে, এটা মানে খালি দূর থেকে আমাদের উপলব্ধি নয়, সেখানকার সেনা প্রধান যাদের একটা বড় ভূমিকা আছে এই সরকারকে বসানো, তাদেরইও তা একই ধরনের বক্তব্য রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যারা দলটা করলেন তাদের যে খুব বিরাট জনপ্রিয়তা আছে তা কিন্তু নেই। এবং উপদেষ্টা মণ্ডলীর অনেকের বিরুদ্ধেই দেশ থেকে টাকা পাঠানো, অন্যত্র টাকা নয়ছয় করার নানান অভিযোগ এবং কোটি কোটি টাকা এই কমাসেই কোটি কোটি টাকা নয়ছয় করার, হ্যাঁ, অন্য দেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ এসে হাজির হয়ে। সুতরাং মানুষ কতটা এই ধরনের একটা কম্বিনেশনসকে গ্রহণ করবে, এটা এক ধরনের মিলিজুলি ব্যাপার তো বোঝাই যাচ্ছে যে সেটাকে তৈরি করা হচ্ছে এবং হয়তো আগামী দিন একটা কোয়ালিশনের পথেই নির্বাচনে যাবে।
হ্যাঁ, হয়তো জামাতের সঙ্গেই যাবে, কোয়ালিশন মানে সেদিকে হয়তো জামাতের দিকে যাওয়ার।
এই আমাদের বিএনপিও তো এসেছে, বিএনপিও এসেছে, তারা কেউ বসে থাকবে না, ক্ষমতা আশা তো সবাই পেতে চায়, চেষ্টা চলবে যদি একটা কোয়ালিশন টাইপের করা যায়, করে যদি যদি আওয়ামী লীগকে, যেটা আর্মি জেনারেল বললেন প্রতিনিধিত্বমূলক পার্টিসিপেটরি ডেমোক্রেসি, তার মানে তো সবাইকেই রাখতে হবে।
হুম। হুম
তাহলে যদি আওয়ামী লীগকে রাখতেই হয় তাহলে তো একটা মিলিজুলি সবাইকে মিলেই থাকতে হবে। তাহলে হয়তো আওয়ামী লীগের একটা আমরা দেখলাম কোন একটা জায়গার বোধহয় উকিলদের নির্বাচনে আওয়ামী লীগ সেখানে জিতেছে, রাজশাহীর কোনো একটা জায়গা, রাজশাহীর কথা কোনো একটা জায়গাতে।
হুম উকিলদের নির্বাচন জিতে।
তো বোঝা যাচ্ছে যেখানে সঠিকভাবে নির্বাচন হচ্ছে, যেখানে মানুষ তার গণতন্ত্র প্রয়োগ করতে পারছে, এখনো আওয়ামী লীগের জনপ্রিয়তাটা রয়েছে। এবং যদি দেখা যায় এই অরাজকতা পরিস্থিতিটা বন্ধ হচ্ছে, আওয়ামী লীগের জনসমর্থনের উচ্ছ্বাস একটা বিরাটভাবে প্রকাশ পাবে। এখন আগামী দিনই বলবে বাংলাদেশ কিভাবে চলছে, চলবে না চলবে। কিন্তু আওয়ামী লীগের এই যে উচ্ছ্বাসটা দেখা গেছে একটা ছোট ছোট নির্বাচন হলেও তার মধ্য দিয়ে, এটা কিন্তু যারা নতুন দল তৈরি করছে তারা সহজে নেবে না, এবং তারা স্বাভাবিকভাবেই চেষ্টা করবে যাতে করে আওয়ামী লীগ বিরোধী সরকার যেন আওয়ামী লীগ বিরোধী তার পজিশনস নেয়, ব্যবস্থা করে, এবং তাতে আওয়ামী লীগের কিন্তু জনপ্রিয়তাটা কমার থেকে বাড়ার দিকেই যাওয়া সম্ভব।
হুম
যতই কোনো দলকে বাধা দেওয়া হয় ততই তার গ্রোথটা বেড়ে যায়, ইতিহাস এ কথাই বলে। তো যাই হোক, যেহেতু কামরুলদা জানাচ্ছেন যে খুব একটা ভিড় হয়নি, যে ধরনের বোঝা যাচ্ছে একটা, যদি এটা 5ই আগস্ট তৈরি হতো কি 7ই আগস্ট তৈরি হতো, লক্ষ কোটি মানুষ হয়তো আসতো, কিন্তু এখন কিন্তু সেই জায়গায়।
হ্যাঁ, তাহলে যেটা হতো, হ্যাঁ সে কামরুলদা, আপনাকে দেখুন, যেটা আজকের পর যেটা অন্তর্বর্তী সরকার যে নিরপেক্ষ নয়, সেটা তো আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেছে, কারণ অন্তর্বর্তী সরকারই এই পার্টিটার গঠনে মুখ্য ভূমিকা নিচ্ছে। তো আজকের পর ধরুন আইন শৃঙ্খলা জনিত সমস্যা হোক, এতদিন তো একটা ফ্রন্ট ছিল, আওয়ামী লীগের সঙ্গে গোলমাল লাগতো, তো আপনার কি মনে হয় যে আজকের পর থেকে যে বিএনপির সঙ্গেও আরো বেশি গোলমালের একটা জায়গা তৈরি হয়ে গেল? কারণ আমি দেখলাম যে তারেক যেটা বলছেন সেটা তো সরাসরি তারেক রহমান বা বৃহস্পতিবার দিন অন্তর্বর্তী সরকারকে আক্রমণ করেছে।
দেখুন যে ইতিমধ্যে রাজনৈতিক একটা বিভক্তি আছে। ধর্মপন্থী দলগুলো চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন, এবং সরকারের যারা উপদেষ্টা আছেন অনেকেই সেই মতের মধ্যে। আবার বিএনপি চাচ্ছে যে এই বছরের নির্বাচন, এবং সেনাপ্রধান তার বক্তব্যের মাধ্যমে সেটা স্পষ্ট করেছেন।
হুম
আওয়ামী লীগ যে কোনো অবস্থায় ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু শক্তিশালী। শক্তিশালীটা কিরকম? যে ভোটগুলো হয় সাধারণত দুই ভাগে বিভক্ত থাকে, একটি অসাম্প্রদায়িক এবং মুক্তিযুদ্ধের চেতনায়। সেখানে কিন্তু মতদ্বৈততা আছে অনেকের ক্ষেত্রে, নেতৃত্বের মতদ্বৈততা আছে, কিন্তু ভোট কিন্তু ভাগাভাগি হচ্ছে না। আরেকটি হলো যে মুক্তিযুদ্ধের বিপরীত পক্ষ জামাত বা অন্যান্য সংগঠন বা কিছুটা মধ্যপন্থা বিএনপি, জাতীয় পার্টি, তাদের ভোটগুলো কিন্তু ভাগাভাগি হচ্ছে।
এবং সেই ভাগাভাগিতে ভাগ বসাচ্ছে এই নতুন রাজনৈতিক দল, বিরোধী বৈষম্য বিরোধী যে রাজনৈতিক ভাবনা নিয়ে যাদের আত্মপ্রকাশ করত। কোন রাজনৈতিক দলের একটি সুনির্দিষ্ট আকাঙ্ক্ষার মধ্যে যে প্রবণতাগুলো আমরা দেখি, সেই প্রবণতাগুলো যদি জন আকাঙ্ক্ষার সাথে না মেলে, যেমন শ্রমিকদের সম্পর্কে তাদের কোনো কথা নেই, বলছে যে তৌহিদি জনতা বা ছাত্র জনতা। এখন আমাদের দেশের যে শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে তার কোনো কথা তাদের মধ্যে নেই, বা আমাদের দেশে কৃষি যে বড় উৎপাদনের ক্ষেত্র সেটি নেই। আরেকটি রাজনৈতিক দলের কিন্তু ম্যানিফেস্টোতে সবসময় যে বহির্দেশের সাথে তার সম্পর্কের অবস্থানটা পরিষ্কার থাকতে হয়। তা এই সমস্ত অপরিষ্কার একটু ধোঁয়াটে অবস্থায় তাদের যে আত্মপ্রকাশ ঘটলো, সেই আত্মপ্রকাশ ঘটার মধ্যে দিয়ে তারা একটা আগামী দিনের নির্বাচনে কিছু, যাতে এই ছাত্ররা যারা রাজনৈতিক দলে গেছে তারা জোটবদ্ধভাবে কিছুটা যদি এমপি হতে পারে, এই ধরনের তাদের প্রবণতা হয়তো থাকবে। কিন্তু বাংলাদেশে আজকেও দেখলাম যে কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের মিছিলও হয়েছে, কিছু কিছু জায়গায় যে পেশাজীবীদের ভিতরে, যেমন আইনজীবীদের, সেখানে একটি জায়গায় সভাপতি পদ তারা কিন্তু এত প্রতিকূলতার মধ্যেও তারা কিন্তু জিতে গেছে। গ্রাম অঞ্চলে মানুষ কিন্তু এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা ঘরে ফিরেছে। যে অসুবিধাটা আওয়ামী লীগের, যে নেতৃত্ব স্থানীয় যারা, তারা কিন্তু নেই। কিন্তু আওয়ামী লীগ যেহেতু সাধারণ মানুষের ভেতর থেকে গড়ে ওঠা একটি রাজনৈতিক সংগঠন, ফলে তাকে এত সহজে মুছে ফেলা যাবে না। যেমন
হ্যাঁ, উপড়ে ফেলা যাবে না। হুম।
গত দুদিন আগে একটি সমাবেশ বড় ডায়লগ হয়েছে, সেখানে কামাল হোসেন যারা আওয়ামী লীগ থেকে সরে গিয়েছিলেন, অধ্যাপক আবু সাইদ, তারা পরিষ্কার বলছে যে 32কে গুঁড়িয়ে দেওয়া একটি ঐতিহাসিক অপরাধ, এবং এই 32কে গুঁড়িয়ে দেওয়া তারা নিজেরাই নিজেদের কিন্তু একটি প্রতিবন্ধকতা তৈরি করে দিয়েছে। কারণ 32 নিয়ে কিন্তু এদেশের সেন্টিমেন্ট আছে, একটা অনুভূতি জায়গা আছে, সে যে দলই করুক। আরেকটি ব্যাপার হলো যে তারা পরিষ্কার বলছে যে মুজিববাদ বিরোধী, অর্থাৎ দেশের যিনি স্বাধীনতার যিনি মহানায়ক, তার বিরোধিতা করতে গিয়ে এখানে পাকিস্তানিরা যে টিকতে পারে নাই, এখানে বহু দল গঠিত হয়েছে, কিন্তু সরাসরি এই বঙ্গবন্ধুকে বিরোধিতা উচ্চারণ করে কেউ কিন্তু রাজনৈতিক দল গঠন করেনি।
ফলে তাদের এই গঠনের প্রক্রিয়ার মধ্যে ওই পাকিস্তানের জামাত ইসলামের প্রধান যে বক্তব্যটা দিলেন, সেই বক্তব্যের সাথে আমরা যদি ফিরে যাই 47-এর আগে যে মুসলিম লীগ তৈরি হওয়া, যে সাম্প্রদায়িক একটা বিদ্বেষ তৈরি করে দিয়েছিল, অথচ এই মুসলিম একসময় একটি উদার রাজনৈতিক দল হিসাবে তাদের গঠন প্রক্রিয়া ছিল।
হুম।
পরবর্তীকালে যখন ঢাকাতে গঠিত হয়, ঢাকাতে চলমান হয়, তাদের ভিতর সেই সাম্প্রদায়িক মনোভাবটি সেখানে প্রসার লাভ করে। সেই ভাবধারা এনে আমার তো মনে হয় না যে সাধারণ জনগণ এখন তাদেরকে ওই অর্থে কাছে ডাকবে বা ওই অর্থে মানুষ যে উপচে পড়ে ভোট দেবে, এই আশা সুদূর প্রহাত। কারণ আমাদের ইতিহাস অত্যন্ত দীর্ঘ ইতিহাস, এদের মুখ দিয়ে কখনো শুনি নাই ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা, সূর্য সেনের কথা, প্রীতিলতার কথা, ইলামিত্রের কথা আমরা কখনো শুনি নাই। ভাষা আন্দোলনের বলছে, কিন্তু সেখানে জামাত ইসলামী বলছে যে ভাষা আন্দোলনে গোলাম আজম তাদের আমিরের সবচেয়ে বড় ভূমিকা ছিল। এরা ভেঙে ফেলছে ভাস্কর্য, এরা ঐতিহ্য, ফলে সাধারণ মানুষের কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠবে। তবে আমরা আশা করব যে তারা যারা যে কোনো রাজনৈতিক দল আসুক, জনগণের কাছে যাক, জনগণ তার বিচার করবে। আর প্রশ্নটা রেখেই যেতে চাই, এইসব প্রশ্নটা আরো রাখতে চাই, একটি রাজনৈতিক দলের স্বচ্ছতার জায়গা হলো তার অর্থনীতি। তারা এই এত অর্থ কোথা থেকে পায়, কে বা দেয়, তার কোনো
সেটাই আমি বলছিলাম কামরুলদা, যে আম আদমি পার্টিকে তারা অনুসরণ করে দল খুলছে, সেই আম আদমি পার্টি আজকে দুর্নীতিতে ডুবে গেছে। আর এদের বিরুদ্ধে তো এখনই অভিযোগ যে এরা প্রচুর টাকা তুলেছে, বিদেশে পাঠিয়েছে। রাজাদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে একদিকে এরা যখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন নানা রকম মন্তব্য করেছেন, ভারত বিরোধিতা করেছেন সরাসরি, এবং সেখানে দাঁড়িয়ে জয়শঙ্কর গিয়ে বলেছেন যে বাংলাদেশকেই ঠিক করতে হবে, তারা ভারতের সঙ্গে কি সম্পর্ক চান। এবার ধরুন একদিকে এই নতুন এই যে ছেলেগুলো যারা আর কি কোটা বিরোধী আন্দোলন করে, তারা এবার সরাসরি পার্টিতে এলো, তার সঙ্গে আপনি যুক্ত করুন জামাত, কারণ এদের সঙ্গে জামাতের অল আউট সাপোর্ট আছে, এরকম মনে করা হচ্ছে যে জামাত এদের সামনে রেখেই সরকার গঠন করতে চায়। তাহলে বাংলাদেশে কি ভারত বিরোধিতা আরো কয়েক গুণ বেড়ে যাবে না? এবং সেখানে ইউনূসের রোল তো আমরা জানি।
হ্যাঁ দেখুন, মানে ভারত বিদ্বেষটা হচ্ছে এক ধরনের মৌলবাদী প্রচেষ্টা, যে ভারত বিদ্বেষ এবং ভারতীয়তার সিম্বল হচ্ছে হিন্দু বা সংখ্যালঘুরা, তাদের উপর আক্রমণ করো এবং এইভাবে সমগ্র দেশে একটা মৌলবাদের যে ধ্যান ধারণা ছড়িয়ে দাও, এটাই হচ্ছে তাদের লক্ষ্য।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে বাস্তবতায় কিন্তু তাদের ভারত বিরোধিতার কোনো, ভারত বিরোধিতা করে কোনো সুবিধে নেই, মানে উপায় নেই। সেটা রাজনৈতিকভাবে তারা বলছে, সভা মিটিং এ বলছে, মন্ত্রীরা বলছেন, আমলারা বলছেন, উপদেষ্টারা সবাই বলছেন। কিন্তু যখন প্রয়োজন লাগছে তখন তো সেই পাকিস্তানের কিছু করার নেই। একটা একেবারেই ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি, হ্যাঁ, মৌলবাদ ছাড়া, কুবুদ্ধি দেওয়া ছাড়া পাকিস্তানের কোনো আর সহায়তা করার জায়গা নেই। এবং সেখান থেকে কোনো জিনিস আসতে গেলে মানে আপনার মিনিমাম দু সপ্তাহ লাগে। এবং আর একটা ভরসা হচ্ছে চীন, তার একটা নিজস্ব ইডিওলজি আছে, হ্যাঁ, তার একটা অন্য দেশের গ্রাস করার তার ইচ্ছে বাসনা, সেগুলো দেখা গেছে দেশগুলোকে ডেট ট্র্যাপের মধ্যে ফেলে দিয়ে তাদেরকে অর্থনৈতিক বিপর্যয় করা, এটা শ্রীলঙ্কা সহ অনেক অনেক দেশই তা সেটা দেখেছে। মালদ্বীপও, হ্যাঁ, আউট ইন্ডিয়া মুভমেন্ট করেছিল চীনের মদতে বা চীনেরকে ফলো করতে গিয়ে। তারা পরবর্তীকালে বুঝেছে যে যখন বিপদ হয় তারা কেউ এগিয়ে আসে। এখন ভারত একজন পরীক্ষিত বন্ধু এবং প্রতিবেশী, আপদ বিপদ ভারত কিন্তু একবারও বলেনি যে আমরা বাংলাদেশকে কিছু আটকে দেব। এবারও বাজেটে ভারতের গত বছরে যে ধরনের অনুদান রাখা ছিল সেটা রাখা হয়েছে।
হ্যাঁ, যা ছিল অ্যালোকেশন একই রেখেছে, কমায়নি। হ্যাঁ,
বাংলাদেশের এমনকি আমাদের পররাষ্ট্রমন্ত্রী গেছেন, তখন উনি বলছেন কি আমাদের সম্পর্ক পিপল সেন্ট্রিক, সেখানকার নাগরিক, সেখানকার মানুষদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, তারা বিপদে পড়বে এমন কাজ আমরা করতে পারি। এটাই হচ্ছে ভারতের বক্তব্য যে আমরা বাংলাদেশের মানুষের বিরোধী কোনো কাজ করব না। তাই বাংলাদেশ যখনই প্রয়োজন বোধ করছে ভারতকে জানাতেই ভারত সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে। যেমন কি ধরুন বিদ্যুৎ, যে আদানি যে পাওয়ার মাধ্যম দিয়ে সেখানে যাচ্ছে, তারা বিদ্যুতের পয়সা ঠিক মতন দিচ্ছে না, তবুও নিঃসন্দেহে ভারত সরকারের অনুরোধে, এই নয় যে আদানি পাওয়ার যেটা বাংলাদেশ না নিলে অন্য জায়গায় তার ব্যবহার হবে না, তা হয়তো নয়। হ্যাঁ, এখন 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 যে ধরনের ব্যবস্থা হয়, আপনার গ্রিড থেকে বিচ্ছিন্ন করে দিয়ে অন্য গ্রিডে আপনি পাওয়ার ট্রান্সফার দিতেই পারবে, অন্য জায়গায় চলে যাবে। কিন্তু দেওয়া হচ্ছে ভারত সরকার, নিশ্চয়ই আদানি একটি প্রাইভেট কোম্পানি, তাকে নিশ্চয়ই ভারত সরকার অনুরোধ করেছে তোমরা সেখানকার মানুষের কোনো বিপদে ফেলো না, হ্যাঁ আমরা তোমাদের সাথে থাকব। তো এই ধরনের ব্যবস্থা কিন্তু করা হচ্ছে ভারত সরকারের তরফ থেকে, সে ধরনের ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। এটা কিন্তু ভারত সরকার, বাংলাদেশ সরকার জানে। তাই আমাদের, আপনি যে প্রশ্নটা করলেন, আমাদের পররাষ্ট্র মন্ত্রী এখন তিনি বললেন বাংলাদেশকেই ঠিক করতে হবে, কি করবে, মানে ওই হ্যাঁ ভাষায় ভারত বিরোধিতা, কাজের সময় ভারতের কাছে আসা, এই যে মানে দ্বৈত ভাবনা চিন্তা, ডুয়ালিস্টিক পলিসি, এটা কিন্তু ভারতের ক্ষতি করছে, ভারত কিন্তু পছন্দ করছে, এটা পরিষ্কার জানিয়ে দিই।
তো এই জায়গায় দাঁড়িয়ে যে ভারত যে স্ট্যান্ড নিয়ে এসেছে এতকাল, সেটাই বাংলাদেশের সম্পর্ক নেবে। আমরা মালদ্বীপের সম্বন্ধে একই কথাই বলেছিলাম। আমরা সেখানকার আমাদের হিউম্যানিটেরিয়ান যে সাপোর্ট সিস্টেম ছিল মালদ্বীপে, আমরা তুলতে চাইনি, ওরা বারবার বলে দেওয়াতে শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়েছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে ওরা আবার ফেরত আসছে, বলছে তোমরা দাও, আমরা যে ভরসায় চীনের কাছে বা অন্য দেশের কাছে ভেবেছিলাম তা হয়নি।
হুম
তো ভারত কিন্তু মালদ্বীপের ক্ষেত্রে দেখা গেছে যে সেখানকার মানুষের কথা ভেবে পুরো সিস্টেমটাই অনেকটাই ভারত কেন্দ্রিক। ভারতের এখানে যে ইয়ে আছে, আধিপত্যবাদ আছে বা মালদ্বীপকে দখল করব, এরকম কোনো চিন্তা ভাবনা ভারতের কোনো কালই নেই। মালদ্বীপ একটা স্বাধীন সার্বভৌম দেশ, সে তার নিজের এতে থাকবে, হ্যাঁ, সেটাই ভারত চায়। বাংলাদেশ নিজের দাপটে এগোবে, সেটা ভারত চায়। বাংলাদেশের এই যে মানে উন্নয়ন ঘটছে, আমরা যারা সরকারের প্রতিনিধি নই, আমরা অত্যন্ত আহ্লাদিত ছিলাম। এবং কলকাতার বাংলাদেশ হাই কমিশনের সেমিনার, তৌহিদ ওখানে ডেপুটি হাই কমিশনার ছিল, এখন উপদেষ্টা, উনি আমায় নিজে ফোন করে বললেন আপনি আসুন, আমি বক্তৃতা করেছিলাম। এবং সেখানে আমি বলেছিলাম আমাদের বাঙালি হিসেবে কতটা গর্ব, বাংলাদেশ কতটা এগিয়ে গেছে। সুতরাং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অনেকটা ওই আবেগের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক। হ্যাঁ, সেটা ওই একটা রাজনৈতিক ধুয়ো তুলে একটা মানে হ্যাঁ পোশাক পরিয়ে বিচ্ছিন্নতা করা যাবে না। হয়তো কিছু মানুষকে অন্ধত্বের মধ্যে ডুবিয়ে রেখে কিছু ভোট হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু যারা বাংলাদেশের ইতিহাস দেখেছেন, সংস্কৃতি বুঝেছেন, স্বাধীনতা যুদ্ধ সম্বন্ধে খোঁজ খবর রেখেছেন, এখনো তো বহু মানুষ আছেন যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তো স্বাধীনতা দিবস তো অনেক পুরনো নয়, 50 বছর সবে হল।
হুম।
সুতরাং বহু মানুষ জীবিত আছেন যারা জানে, তাদের ছেলেপুলেরা হয়তো জানে না, তাদেরকে তারা গল্প করতেই পারেন, ঘটনা বলতেই পারেন। সুতরাং ভারতের যে ভূমিকা, ভুল ত্রুটি প্রত্যেক দেশেরই থাকে, আমাদের হয়তো হতে পারে। হ্যাঁ, সুতরাং সেইগুলোকে হাইলাইট না করে সম্পর্কটা আরো কি করে দৃঢ় করা যায়, পার্শ্ববর্তী দেশ আমরা, হ্যাঁ হ্যাঁ
রাজেশ রাজাদা, আপনি যেটা বলছেন যে একটা অল is well, এইটা আপনি একটা ভাবছেন, কিন্তু আমি জানি না আজকে বাংলাদেশের যা পরিস্থিতি, এটা অল is well কিনা, অ্যাট অল কিনা। এবং কামরুল দাদা আরো বুঝতে পারবে যে আগামী দিন, এতদিন ধরে আমরা দেখেছিলাম, যদি আমি কোট আনকোট রাজনৈতিক শত্রু, ওটা তো প্রতিপক্ষ না, শত্রু হিসাবেই তারা আওয়ামী লীগকে দাগিয়ে দিয়েছে, আওয়ামী লীগের কর্মীদের মেরেছে, নেতারা চলে গেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। এইবার সেই আজকে যে নতুন দল আজকে গঠন হলো, এবার তারা যখন প্রচার করবে তখন অন্য যে সমস্ত দল যারা আর কি ভোটে লড়তে চায় আগামী দিনে, তাদের সঙ্গে সংঘর্ষ কোন জায়গায় যায়, সেটা কিন্তু আমার মনে হয় যেটা কামরুল দাদের উদ্বেগ হয়তো আরো বহুগুণ বাড়িয়ে দেবে। কারণ একটা দল প্রতিপক্ষ ছিল, এখন সরকারি মদতে নতুন যে দল, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের, এবং সেখানেও অনেক ভাগ আছে, সেখানেও আলাদা, তাদের মধ্যেও ভাগাভাগি আছে। ফলে আমি এই আজকে এই ভিডিও যখন শেষ করছি, এই আশঙ্কা কিন্তু থেকেই গেল যে আগামী দিনে যে ল অ্যান্ড অর্ডার সেটা আরো কি ডিটোরিয়েট করবে না, এবং যেখানে একটা সরকার সে একটা নতুন দলকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে, তারা চাইছে যাতে এই নতুন দলটাই ক্ষমতায় আসে, ফলে সরকারি সাপোর্ট এক জায়গায়, অন্যদের তো অটোমেটিক্যালি তাকে বিরোধিতার জায়গায় নিয়েই যাবে। আমরা সেদিকেই নজর রাখবো। কামরুলদা এবং রাজাদা অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।